Herechandra বস্তি, নর্থ Tripura, দামছড়া এলাকার ছিলেন। কিছু অত দীর্ঘ পানিসাগর আমার ইয়র ছিল, বিধান ইয়র ভোট কেন্দ্র ছিল। আর এই কারণে আমাদের যে অসুবিধা পড়ে, যে দীর্ঘ বছরের অসুবিধা পড়ে, জল আর রাস্তাঘাটের মধ্যে খুব অসুবিধা আছে। এই কারণে কত দূর থেকে, লঙ্গার থেকে মেয়ে লোকেরা যেমন মাথা করে জল কষ্ট কষ্ট করে আমরা আনিয়া এত দীর্ঘ বছর আমরা চলতাছি। তখন এই সমস্যা দূর করার জন্যে আপনারা সব সরকার অনুরোধ করেছিলেন আমার শেরেচন্দ্র পাড়ার তরফ থেকে মেয়ে লোক এবং সব লোকেলগুলা। যদি যেমন আমাদের সুবিধা হয়, তাহলে আগামীতে আমাদের ভোট দিয়া সম্পূর্ণ ইয়ে করবেন, জয়যুক্ত করব। না হলে আমার একটা নির্দেশ আমাদের গ্রামের লোকেরা নিয়েছিলাম, ভোট দেব না, আমাদের যেন অসুবিধা পড়েছিলেন।
সামনে 26 তারিখে।
সামনে 26 তারিখে ভোট দিব না, আমাদের গ্রামের লোকেরা মনে মনে খুব দুঃখ লাগতেছে এই কারণে।
কেউ আইছিল নি?
না, কেউ আবার আইছে, তবু তো সব কিছু, হ্যাঁ, না, এটা আইছে না।
এখন পর্যন্ত কেউ আপনাদের এমএলএ কে? বিধায়ক কে?
হ্যাঁ, বিনয় বসন দাস।
উনি আসছিলেন কি জলের?
না, একদিনও আবো আছে না।
পাইছে না আপনারা?
হ্যাঁ।
এখন আপনারা কি চাইছেন সরকারের কাছে?
সরকারের কাছে আমরা চাইতেছি জল আর রাস্তাঘাট আমরা যথেষ্ট হওয়ার জন্য।
আর আপনি তো বললেন 26 তারিখ ভোট দেবেন না।
সত্যি আমাদের গ্রামের লোকেরা যেমন নির্দেশ নেওয়া হয়েছে, আমাদের যদি এরকম না হয় তাহলে একটু সরকার তেও তো দুঃখ দেখায়।
সমস্যা সমাধান না হলে
সমস্যা সমাধান না হইলে ভোট দিব না বলে আমাদের।
কতদিন যাবত এই সমস্যা?
ওহ, বহুত দিন হইছে আমাদের ওই যে কষ্ট করিয়া চলতাছি এখন পর্যন্ত।